বাবু, আমার প্রশ্ন হচ্ছে ইউসুফ পাঠানের কোন জিনিসটা কম পড়ে গেল? ইউসুফ পাঠান, আমি সংখ্যালঘু ছেড়ে দিলাম, ক্রিকেটার ছেড়ে দিলাম, সব ছেড়ে দিলাম, তিনি তো একজন জনপ্রতিনিধি যাকে মানুষ ভোট দিয়ে সিলেক্ট করেছেন, যেমন অভিষেক ব্যানার্জিকে করেছেন। তাহলে অভিষেক ব্যানার্জি হ্যাঁ, ইউসুফ পাঠান না কেন? ইউসুফ পাঠান কি কথা বলতে পারেন না? বলুন।
দুটো অংশ। প্রথম, ইউসুফ পাঠান যেই কারণে প্রতিনিধি হতে পারলেন না, কারণ হচ্ছে তিনি ভাইপো নন, মুখ্যমন্ত্রীর ভাইপো নন। এটা একটা বড় তার দুর্বলতার জায়গা বলো, অযোগ্যতার মাপকাঠি বলো, এটা একটা বড় কারণ।
আচ্ছা,
কারণ আমরা তো একটা জিনিস এখানে নিরপেক্ষভাবে বলতে পারি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো হয়েছে বলেই তো তিনি প্যারাশুটে করে আজকে রাতারাতি সর্বভারতীয় একটা পদ পেয়েছেন, তথাকথিত সর্বভারতীয় সরি, এবং এত বড় বড় কিছু পেয়েছেন তিনি। তার ৭,০০০ পুলিশ নিয়ে তাকে নিয়ে ঘুরে বেড়ায়, মানে এত বড় প্রোটেকশন, এত বড় নেতা যিনি কোনোদিন ফ্ল্যাগ নিয়ে কোনো গণ আন্দোলন, কোনো জন আন্দোলন কোথাও তিনি দেখতে পাননি, এবং দলে তাকে একটা লঞ্চিং প্যাড করে দেওয়ার জন্য দিনের পর দিন একাধিক গণনেতা তৃণমূলের শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক যুবনেতা যারা তার চ্যালেঞ্জিং হতে পারত, তাদেরকে দল থেকে বিভিন্ন অছিলায় তাড়ানো হয়েছে বা তাড়ানোর ক্ষেত্র প্রস্তুত করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা প্রথম পার্ট। দ্বিতীয় যে পার্টটা দেখো, যার কথা তুমি বললে ইউসুফ, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, তিনি পলিটিশিয়ান, পরে রাজনীতি বোঝা না বোঝার অঙ্কটা যদি ধরো, অভিষেক যতটা রাজনীতি বোঝে ততটাই ইউসুফও বোঝে, যদি আমরা ধরে নিই। বাড়তি যেটা ইউসুফের ছিল আন্তর্জাতিক একটা শুধু মুখ নয়, খেয়াল করে দেখবে পারভেজ মুশারফ যখন পাকিস্তানের রাষ্ট্রপতি, তখন ইউসুফ পাঠানের ভাই, সম্ভবত ইউসুফ পাঠানও ওই টিমে খেলতে গিয়েছিলেন, দীর্ঘদিন পরে সিরিজ খেলতে গিয়েছিলেন, সেই সিরিজটায় দুর্মুষ করে এসেছিল পাকিস্তানকে। তখন তৎকালীন রাষ্ট্রপতি তাচ্ছিল্য করে বলেছিলেন, আমাদের হামলো কি ইহা পে গলি গলি মে ইসে পাঠান হে, মনে আছে? সেই খেলাতে পাকিস্তানকে চুর চুর করে দিয়েছিল ইউসুফের ছোট ভাই ইরফান পাঠান, এবং সাংঘাতিক সেই খেলাটা ঐতিহাসিক।
ইরফান পাঠান,
তারপরে পাকিস্তান কিন্তু সেই প্রেসিডেন্ট নতমস্তকে স্বীকার করে নিয়েছিল ভারত এটাই যে ভারতে এই যৌথ হিন্দু মুসলমানের এই স্ট্রাকচারাল দেশপ্রেম শুধু বলে নয়, হাতে হাত মিলিয়ে লড়াই, রাজনীতির অ্যাসপেক্ট যাই থাক না কেন, আমরা যে এক সুরে কথা বলি, এটার একটা প্রমাণ ছিল সেটা। আজকে ইউসুফ যেতে পারলে যে লো ইন্টেন্সিটির ওয়্যারটাকে চাপিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে এবারের হামলার পরে, যে হামলাটাই বেছে বেছে একটা সম্প্রদায়কে মারার উদ্দেশ্যটাই ছিল যে এখানে হিন্দু মুসলমানদের মধ্যে একটা ক্র্যাশ তৈরি হোক। পাকিস্তান ভেবেই নিয়েছিল হিন্দু মারছে মানে এরা চাপিয়ে ছুটে গিয়ে তার প্রতিবেশী মুসলিমকে মারবে, ফলে ভেতরে একটা গৃহযুদ্ধ শুরু হবে। সেটা হয়নি, বরং ইউসুফ বা আসারউদ্দিনকে পাঠানোর অর্থটাই তাই ছিল আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পাকিস্তানের শুধু জঙ্গি মানসিকতাটাকে এক্সপোজ করা নয়, ভারতে যে প্রতিনিধিত্বমূলক রাজনীতিতে যেমনই থাক না কেন, এখানে যে হিন্দু মুসলমান প্রত্যেকে একটা জায়গা পায়, সেটাকে তুল্যমূল্য কাউন্টার দেওয়া যেত।
হ্যাঁ ঠিক, অনেক উস্কানোর চেষ্টা করেছে,
যেই কাউন্টারটা ৭১-এ ইন্দিরা গান্ধী কিন্তু অটল বিহারী বিরোধী রাজনীতি করার পরে তাকে তার যোগ্যতার ভিত্তিতে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের মুখোশ খুলতে তাকে পাঠানো হয়েছিল।
ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।